আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আজকে 6 মে 2025 সাল আছি এই মুহূর্তে আমরা হাটে। পর্যাপ্ত পরিমাণে বলদ গরুর আমদানি রয়েছে হাটে। তো কিছু আইডিয়া দিব আপনাদেরকে বলদ গরুর। দেখছি এই ভাই দাঁড়ায় রয়েছে। ভাইজান ভালো আছেন না?
জি আলহামদুলিল্লাহ ভালো।
এটা কত কি চাইলেন?
এটা চাই 1,05,000।
1,05,000।
জি।
কয় দাঁতের এটা?
চার দাঁত।
হ্যাঁ, চার দাঁত।
চার দাঁত।
কত বলছে কাস্টমার?
বলতেছে 70 75 75।
70। আপনার টার্গেট কেমন?
টার্গেট 85।
85,000 হলে ছেড়ে দিবেন।
জি।
বাজার কেমন আজকে? আজকের হাটটা ভালো না?
ভালো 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 আলহামদুলিল্লাহ।
চাহিদা কম নাকি?
দেন মুরব্বী চার দাঁত।
এটা হ্যাঁ হ্যাঁ, ওই মুরব্বি দেখছে নাকি?
দেন মুরব্বী।
কয়টা আনছেন তাহলে?
9টা আনছিলাম,
9টা। বেচা কিনি কেমন?
চলতেছে মোটামুটি।
কয়টা বেচছেন?
দুইটা গাছ আছে, দুইটা এই জায়গায় সব।
দুইটা। এনেই সব একসাথেই? আচ্ছা, কয়জন আপনারা একসাথে?
আমরা একসাথে আছি 5 জন।
5 জন। 9টা নিয়ে আসছেন তাহলে না? এগুলো কোন জায়গা থেকে সংগ্রহ করেন?
এগুলো সংগ্রহ করা হয়েছে দিনাজপুর থেকে।
দিনাজপুর। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই। দর্শক আমরা হাটে আছি
আপনার পেজের নাম কি?
CB khamer।
CB khamer.
হ্যাঁ, ইউটিউব চ্যানেল এবং পেজ দুইটাই। সুন্দর সুন্দর বলদ আছে, মানে কম বাজেটের ভিতরে যারা কোরবানি দিতে চান।
ভাই বাজারে দিয়ে যান তো।
দেখি ভাই যদি নগদে জগৎ।
নগদে জগৎ।
আচ্ছা ঠিক আছে, আপনি যেহেতু দিবেন আমি একটু দিয়ে দেই। দর্শক যারা ভিডিওটি দেখতেছেন আপনারা এভাবে চাইলে আমার চ্যানেল সার্চ করে পেতে পারেন। এই যে সার্চ অপশনে যাবেন, পাশাপাশি এখানে লিখবেন CBKHAMER, এই যেভাবে CB khamer চলে আসবে। যারা আমার ভিডিওগুলো দেখেন নিয়মিত সাবস্ক্রাইব করে দিলেন ভাই, আপনি সব ভিডিও চলে যাবে, সমস্যা নাই। আজকের ভিডিও পাবেন, হয়তো বা আজকে না পাইলেও কালকে আপলোড হবে। হ্যাঁ, এই যে এখানে
বিশেষ করে আজকের ভিডিওটা আপলোড করে দেবেন।
যারা বিশেষ করে গরুগুলো আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করেন না এখনো, সাবস্ক্রাইব করে দিবেন এভাবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, আমি কিছু বলদ দেখাই। হ্যাঁ, এই যে কাকাটাও দেখাই, সুন্দর বলদ নিয়ে আসছে কাকা, মাঝারি টাইপের। এগুলো কি কুরবানি দেয়?
কুরবানি দেয়। হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা কেমন কি চাইলেন? এটা দাগ কাইলে হরে না দেখি,
কাইলে করু না,
কাইল হয়ে গেছে। কত চাইছেন?
তাই তো 90
90। কত পাইছেন?
পাইছি না, ব্যস্ত।
বলছেন না, মানে কাস্টমার বলছে না?
হ্যাঁ বলছে
কত বলছে?
76 77।
76 77 না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক এটা মোটামুটি এই পাশে যে ছোট গরুগুলা, এগুলা বলদ গরুগুলা কিন্তু কম বাজেটের আর কি, মানে লাখের নিচে হইতে পারে এগুলা, বিশেষ করে বেগগুলাই লাখের নিচে এই গরুগুলা। আরো দু চারটা গরু আমি দেখাই আপনাদেরকে।
বড়
এই যে আমার কাকার গরু দেখাম। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটা আপনার পালের ছিল না কিনা?
না আমার কি না
কিনা না? কতদিন আগের?
এ আজকে নামাইছি সকালে,
ও আচ্ছা, আজকে নামাইছেন।
আজকে সকালে
কোথা থেকে আসছেন?
গরু লালমনিরহাটের, লালমনিরহাটের
হ্যাঁ, লালমনিরহাট। কয়টা আনছেন এই হাটে আজকে?
14টা,
14টা। যাক মাশাআল্লাহ। কয়টা বেচা কিনে হয়েছে?
ছয়টা ছয়টা ছয়টা।
6টা বেচালছেন।
হ্যাঁ
এগুলো তো কুরবানি দেয় বলদ না?
হ্যাঁ পুরেন।
এটা কেমন কি চাইলেন?
এটা 2000 কম কয় 90-তে।
90 থেকে 2000 কম বলতেছে দর্শক। অনেকেই বলেন যে শুধু কথা বলি, গরু দেখায় না। 90 থেকে 2000 টাকা কম বলতেছে এটা।
ক্রেতা এবং বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা গরু, ছাগল, মহিষ, ভেড়া বেচাকেনা করে রওনা করে ব্যাগ হাতে করে নিয়ে
90,000 থেকে 2000 কম বলতেছে। তো ওনার বেচা বিক্রি টার্গেট কত বেন জানি না। কত বেচার টার্গেট এটা?
এটা 90,000 বেচা টার্গেট।
যাবেন, কারণ বাজারের চতুর্পাশে এবং বাজারের ভিতরে আমাদের চেকার আছে।
90। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে কাকা। 90,000 টাকা হলে এটা বিক্রি হবে আমরা থাক থেকে।
যদি কেউ রওনা করে ইজারাদার ফাঁকি দেওয়ার চেষ্টা করেন
বাজার কেমন কাকা আজকে? একটু ডিস্টার্ব করি, বাজারটা কেমন আজকের?
হ্যাঁ মোটামুটি ভালো, খারাপ না।
আর এদিক সেদিক চেকারের হাতে ধরা পড়েন, তাহলে আপনার গরু বাজেয়াপ্ত করা হবে।
মোটামুটি আর কি। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, থাকেন। হ্যাঁ, এই পাশে দর্শক সবগুলাই ছোট টাইপের বলদ, বিশেষ করে
যদি কেউ চালাকি ধরা পড়েন
এই পাশে যে গরুগুলা রয়েছে। কি হয়েছে ভাই, লই যান কাকা?
10,000 টাকা জরিমানা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এটা আয় না তো ধাক্কাইলেও।
তাই আপনারা রওনা করে ব্যাগ হাতে করে নিয়ে যাবেন।
হ্যাঁ এটাও হ্যাঁ দেখাইতেছি, দেখাইতেছি, সমস্যা নাই, আপনাদেরও দেখাইতেছি। চাষিরা কইবেন দেখবো। ইউটিউব চ্যানেল CB khamer. চমৎকার বলো তো এটাও। কত চাইছেন এটা?
110,
110। কত বলে কাস্টমার?
90, 95।
90 এরকম না? 90 পর্যন্ত উঠছে বলতেছে ওনারা। আমি দেখি একটু দর্শক দেখাবো আপনাদেরকে। পাশাপাশি এই পাশে প্রচুর বলদ রয়েছে আজকের হাটে, এত পরিমাণ বলদ আমদানি রয়েছে। কাকা কয়টা আনছেন আপনারা?
আমরা আনছি বাবা 35টা।
35টা। সবগুলা কি এই মাঝারি টাইপেরই?
এই তো সব বড় আছে, বড় বিক্রি করা হয়েছে,
আচ্ছা আচ্ছা, বড়গুলা বিক্রি করা হয়েছে। কেমন আজকে হাটের পরিস্থিতি কি?
মোটামুটি আছে। কাজে কামের দিন না,
বাজারের
হ্যাঁ
মনে করেন দাম দেওয়ার লাগে কাস্টমার কম।
চতুর্পাশে যারা চেকারের দায়িত্ব আছে,
কম না?
হ্যাঁ
আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি,
ঠিক আছে, ঠিক আছে, মোটামুটি আর কি বেচা কিনা হচ্ছে।
হ্যাঁ মোটামুটি আমাদের বেচা কিনি হয় আল্লাহর মতো, বলদারি তো বলদ
আচ্ছা আচ্ছা, কোথা থেকে আনছেন?
যাতে করে
লালমনিরহাট।
লালমনিরহাট।
তার আগে কোনো গরু, ছাগল, মহিষ
ঠিক আছে কাকা, ঠিক আছে। দর্শক পর্যাপ্ত পরিমাণ বলদ আমদানি রয়েছে, বেচা কিনা হচ্ছে ইতিমধ্যেই।
আপনারা চতুর্দিকে খেয়াল রাখবেন।
দেখি আমি আপনাদেরকে একটু ওই পাশ দিয়ে দেখাবো। এই যে দেখেন লাইনকে লাইন দর্শক বলদ রয়েছে। বাজারে আসলে ভিডিও করতে করতে আমি নিজেই তিক্ত হয়ে যাই, পাশাপাশি আপনাদেরকে দেখাইতে ভালো লাগে আর কি, মোট কথা যেটা। এই যে দেখেন লাইনকে লাইন বলদ রয়েছে আজকের হাটে।
কোন রকম অভিযোগ গ্রহণ করা হবে না।
ইতিমধ্যে এটা কি বিক্রি হয়ে গেল নি কেডা জানে, জানি না।
আমরা দেখছি মনে হয় সাইফুল ব্যাপারী ভাই আছেন না? হ্যাঁ হ্যাঁ, এটা নিছ তোমরা দেখতেছেন?
না না না,
আচ্ছা আচ্ছা, কত চাইছে এটা?
চাইছি 1,05,000।
1,05,000। বলেন নাই?
বলছি 70।
70,000। আচ্ছা আচ্ছা, কি বলে দিব?
দিতে চাইছে না তো।
দিত না, আগাইতে হইব না, বুঝতে পারছি। এগুলো কি কিসের জন্য নিতে চাইতেছেন?
কোরবানি কোরবানি।
কোরবানির জন্য। পাইলে কোরবানি দিয়ে দিবেন বলদ। তাতে কি আপনি দুইটার একটা ডিফারেন্স বলেন, যেহেতু বলদ গরু কিনতে আসছেন, ষাঁড় গরুর চাইতে এটার মধ্যে ডিফারেন্সটা কি?
বলদ গরুর মাংসটা একটু ভালো আর কি, ভালো হয়
ভালো হয়। আচ্ছা আচ্ছা,
আর ষাঁড় গরুর গোস্তটা একটু গ্যারান করে আর কি,
গ্রান করে গরু, গ্রান করে না, এটা আপনার অভিজ্ঞতাতে বলতেছেন।
এটা কিন্তু গ্যারান করে, এটা ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো লাগলো। দর্শক, উনি কোথা থেকে আসছেন?
আমি আপনাদেরই আচ্ছা।
আমরা তেরি না? আচ্ছা ঠিক আছে, থাকেন। হ্যাঁ, পর্যাপ্ত পরিমাণ বলদ রয়েছে দর্শক, বেচা কিনা হচ্ছে, আমরা দেখছি লাইনকে লাইন বলদ গরু রয়েছে আজকে হাটে। বড়, মাঝারি, ছোট সব ধরনের বলদ কিন্তু আছে আজকের বাজারে দর্শক। বিশেষ করে এই পাশেও রয়েছে আমাদের সাইফুল ব্যাপারী ভাই আছেন, যদিও ওনার ভিডিও অনেক দিন যাবত করা হয় না, তারপরও আমি দেখি এক্সট্রা বলদটা দেখাই, এটা দেখি। হ্যাঁ, আগে দেখালন গরুটা, পরে কথা বলতেছি, আবার দেখাবো, সমস্যা নাই। একটু যদি বলি না। কাহো কত চাইতেছেন এটা?
45।
1 লাখ। কত বলে?
20-25।
20-25 না? কত কইছেন?
তারা কইছে
10। ও আচ্ছা আচ্ছা,
আবার 10 হোক কি 1 লাখ 90 হোক, এটা কই লাভ আছে?
যার যার ইচ্ছা এরকম আর কি।
যা যেরকম ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। আপনার টার্গেট কত? টার্গেট নাই, 30। 30, 30 হলে এটা বিক্রি করবো বলতেছে উনি। তো অনেক ডিফারেন্স, আপনি বলছেন 10।
ও
না বলবোই তো, এটাই স্বাভাবিক, বলবো এটাই স্বাভাবিক। ঠিক আছে, চমৎকার চমৎকার বলদ আছে দর্শক আজকের হাটে। দেখছি আমরা সাইফুল ব্যাপারী ভাই রয়েছেন, পাশাপাশি উনি গরু দেখাচ্ছেন। বুঝলাম না ভিডিওটা আজকে। চমৎকার বলদ গরু রয়েছেন। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ভালো।
অনেকগুলা নিয়ে আসছেন, কয়টা নিয়ে আসছেন আজকে?
16টা।
ক্রেতা এবং বিক্রেতা ভাইদের দৃষ্টি
16টা। মোটামুটি বড় বড় বলদ নিয়ে আসছেন সাইফুল ভাই, অনেক বড় বড় বলদ।
গরু, ছাগল রওনা করে,
দর্শক চলেন আমরা একটু ওই পাশে যাই, আবার দেখি বাজারের পরিস্থিতি কি দাঁড়ায়।
কারণ বাজারের চতুর্পাশে এবং বাজারের ভিতরে আমাদের ক্রেতারা আছে।
তাই আপনারা রনার চেক হাতে করে নিয়ে যাবেন।
হুম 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 কি অবস্থা?
এই তো ভালো, ভালো আছেন?
যাইতে চাইছিলাম, আপনার দেখে উঠলাম। এটা তো সার না?
হ্যাঁ, সার গরুটা
দেখা দিছিলাম বলদ, তারপরেও দেখাই। এটা কত কি চাইলেন?
35 চাইছি দাম,
35। কত পাইছেন?
পাইছি 15, 18,
18। কয় দাঁতের?
দুই দাঁতে।
দুই দাঁতের না? ঠিক আছে, দেখি না তো বেশি একটা এখন বাজারে।
হ্যাঁ, এখন কম কম, এই জামালপুর যাই তো এদিকে
জামালপুর হাটটা কেমন? অনেকেই যাবার বলে, কমেন্টও করে মানুষ।
জামালপুর চোপাই।
বড় সড়ো অনেক। শনিবার হাট বসে না?
হ্যাঁ
ঠিক আছে, ইনশাল্লাহ যাবো একদিন জামালপুরে। সারাদিন বসে হাট আপনার জামালপুরের হাটটা?
হ্যাঁ, সারাদিন বসে।
সারাদিন না? তাইলে আপনার যাইতে হবে কোন দিক দিয়া জামালপুর হাটে? রাজেন্দ্রপুর থেকে না?
বাজারের চতুর্পাশে যারা চেকারের দায়িত্বে আছেন আপনাদের দৃষ্টি আকর্ষণ
ঠিক আছে, ঠিক আছে, থাকেন। দর্শক, দেখাচ্ছিলাম বলদ, সেই ক্ষেত্রে ভাই পরিচিত, কিন্তু দেখাইলাম ষাঁড় গরুটা, দেখাই দিলাম। পাশাপাশি অনেক কিন্তু ষাঁড় গরু রয়েছে আজকে হাটে।
মহিষ ভেড়া
আমি যদি এই পাশে দেখাই, এটা বড় সড়ো, খুবই বড় সড়ো এটা, হ্যাঁ, দেখার মতো একটা বলদ। ও সরি, ষাঁড় মনে হয় এটা। কিনছেন এটা ভাই?
না, কিনছি না, ওই ছবি তুলতেছে।
ছবি তুলতেছেন? তুলেন তুলেন। কাহা, এটা কত চাইছেন?
210।
210। কয় দাঁত এটার? কয় দাঁত?
60।
4 দাঁতের। কেমন বলে কাস্টমার?
বলতেছে 60, 65, 68।
68 না? মোটামুটি বড় সাইজের দর্শক। আমরা হাটে বিশেষ করে কিন্তু বড় বড় কিন্তু এই গরুগুলো এবং বলদগুলো উঠে, মোটামুটি বড় সাইজের বিশেষ করে এটা। যাক, দেখি এটা বিক্রি হয়েছে মনে হয়। ভাই, এটা কত দিয়ে নিছেন? 70। 70-এ নিলেন। সামনের গরুটা 70,000-এ নিয়ে নিলেন।